আসছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আমরা আগে প্রথম কারো ঘরে গেলে তাকে সালাম দিব, অনুমতি নিব, এরপরে দেওয়ার চেষ্টা করব। বলেন না ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। যে কোনো বাড়িতে আলেমের সাথে সাক্ষাৎ করতে গেলে, যে কোনো অন্যর বাড়িতে গেলে আগে সালাম দিব, তারপর অনুমতি নিয়ে ঘরে প্রবেশ করব। ফাইদা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহ। নিজের ঘরে প্রবেশ করতে গেলেও আমরা সালাম দিয়ে প্রবেশ করব। কি দিয়ে প্রবেশ করব? সালাম দিয়ে প্রবেশ করব। পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। বলবেন হুজুর ওলামায়ে কেরাম তো ওলামায়ে কেরামের বিরুদ্ধে কয়, আরে সেটা আপনার দরকার নেই, সেটা আপনার চুপ থাকুন। এটা ওলামায়ে কেরাম কোন ইঙ্গিতে কোন অ্যাঙ্গেলে কথা বলে আপনি বুঝতেও পারবেন না। আপনার শেরে বাংলা রহমতুল্লাহ আলাই, খতিবা আজম সিদ্দিক রহমতুল্লাহ আলাই, ওনারা খুব বিভেদে ছিলেন। একজন ছিলেন সুন্নিপন্থী, আরেকজন ছিলেন আমাদের কওমিপন্থী। তো এই শেরে বাংলা রহমতুল্লাহ আলাই বলতেছে কাফের বাচ্চা কাফের, সিদ্দিক আজম রহমতুল্লাহ কি বলতেছে? কাফের বাচ্চা কাফের। কি বলতেছে? কাফের বাচ্চা কাফের। এখন ওনার খাদেম একদিন বলতেছে, ক হুজুর আপনার তো খবর নিছে। ক কে নিছে? ক কাফের বাচ্চা কাফের। উনি অনেক জোরে গরম হয়ে যায়, তুমি কেন কাফের বাচ্চা কাফের বলবে? এটা আমি বলছি, আমি বলছি। এখন ওই লোক হতভম্ব হয়ে গেছে। আপনি নিজে কাফের বাচ্চা বললেন, আমি বললাম সমস্যা কোথায়? তো তিনি বলতেছে, তুমি কি কাফের অর্থ জানো? কাফের কয়টা অর্থ ব্যবহার হয়? একটা কাফের শব্দের অর্থ হলো রোপণ করা। কি করা? আর হের আব্বা শাসি, তা আমি বললাম শাসির হলা শাসি, সমস্যা কি? আমার অর্থ আর তোমার অর্থ তো তুমি এক বুঝবে না। ওলামায়ে কেরাম বিরোধিতা করবে, আপনি সেই জায়গায় চুপ থাকবেন, আপনি সেই জায়গায় গিয়ে নিজের আমল ধ্বংস করার চেষ্টা করবেন। বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার সেই তৌফিক দান করুন। কারো মনে কষ্ট গেছে? জোরে বলেন না। মনে কষ্ট যাতে করে না যায়। আমরা অন্য পক্ষ বিপক্ষ থাকবে, তবে আমার কথা বলার ক্ষেত্রে আমি যাতে করে আল্লাহর কাছে এই কথাটার জবাবদিহিতার মধ্যে আসতে পারি। দ্বিতীয় আরেকটা বিষয় আপনাদেরকে শেয়ার করি, সেটা হলো বর্তমান নোয়াখালী আমাদের সদর অঞ্চলে, বেগমগঞ্জ অঞ্চলে এবং বিভিন্ন অঞ্চলে খাল খনন কার্যক্রম চলছে। এই খাল খনন নিয়ে বিভিন্ন কথাবার্তা হচ্ছে। বিশেষ করে আমিও খাল খনন কার্যক্রমের সাথে থাকি, আছি। তো অনেকে আমাকেও ঘিরেও ধোঁয়াশা যে হুজুর মনে খাল খনন করায়। তা আসলে আমি এত প্রভাবশালী হয়ে যাই না যে এসিলেন ডিসি বা এদেরকে বলছি, বলার সাথে সাথে এখানে চলে আসছে, আমার এতটুকু পাওয়ার হয়নি। এখানে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা গত বন্যায় কাজ করেছি। আমি এই জুমাতে আসার আগে আমাদের গত বন্যায় কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে সেটার একটা জরিপ দেখেছিলাম। বিডি নিউজ 24-এর মধ্যে আসছে 4419 কোটি টাকা নোয়াখালী অঞ্চলের ক্ষতি হয়েছে। কত? 4419 কোটি। 4400 কম টাকা?
একটা বন্যার কারণে এত এত হাজার হাজার টাকা, কোটি কোটি টাকা এভাবে নষ্ট হয়েছে। কিসের কারণে? এই জলাবদ্ধতার কারণে। আমরা মানবিক সামাজিক সংগঠন যেগুলো রয়েছি, আজ থেকে আরো 5 মাস, 4 মাস, 5 মাস আগে আমরা শহরের মধ্যে মানববন্ধন করেছি, দাবি জানিয়েছি শুকনা মৌসুমের মধ্যে খাল খনন করা হোক এবং অসহায় মানুষদের কালভার্টগুলো তৈরি করা হোক। বলুন তো, আমাদের এই দাবির মধ্যে কি কোনো ধরনের মানুষ জনজীবনে কষ্ট পাক এরকম কোনো দাবি ছিল? খাল খনন করা হোক, সাথে সাথে তারা একটা শুকনো অবস্থায় ব্যবস্থা করে নিতে পারে, সেটারও ব্যবস্থা হোক। আমরা প্রাথমিকভাবে মানববন্ধন করেছি 9টা উপজেলা, 9টা উপজেলার মধ্যে ইউনো অফিসে, পানি বোর্ড উন্নয়ন, এরপর আপনার রেসিডেন্ট, ডিসি, সবগুলোতে আমরা স্মারকলিপি পাঠিয়েছি, কিন্তু আমাদের কাজের কাজ কিছু হয়নি। যখন এবার বন্যা শুরু হয়েছে, এছাড়া আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা রয়েছে তারা তাদের মতো করে এই স্মারকলিপি দিয়েছে যাতে করে খালটা খনন হয়। কিন্তু যখন এবার আবার বন্যা শুরু হয়েছে, তখন উপদেষ্টা পরিষদ বসেছে, বসে তখন তারা তৎক্ষণাৎ সিদ্ধান্ত দিয়েছে এক সপ্তাহের ভিতরে, এক মাসের ভিতরে খাল খনন করতে হবে।